হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Adhara Priya. চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। সো আজকের vlogটা হচ্ছে Surprise Birthday vlog। আজকে সিনথিয়ার বার্থডে ছিল। ভাইয়া সিনথিয়ার জন্য হচ্ছে সারপ্রাইজ বার্থডে পার্টি অ্যারেঞ্জ করে আমাদেরকে 1 ঘন্টার মধ্যে ফোন করে আর ডেকেছিল যে আজকে সিনথিয়ার বার্থডে পার্টি, সিনথিয়াকে আমরা সারপ্রাইজ দিচ্ছি, তোমরা সিনথিয়াকে কিচ্ছু বলবে না, তোমরা জাস্ট রেডি হয়ে তাড়াতাড়ি চলে আসো। আমাদেরকে অ্যাড্রেস দিয়ে দিয়েছিল, আমরা চলে এসেছি lalbag butter&grace-এ। এসে সিনথিয়াকে হচ্ছে একটা সারপ্রাইজ দিয়েছি এবং সিনথিয়া আমাদেরকে দেখে টোটালি সারপ্রাইজ হয়ে গিয়েছে। সিনথিয়া এটা চিন্তাও করেনি যে ভাইয়া সকাল থেকে এটা প্ল্যানিং করছিল, আর ভাইয়াও চাচ্ছিল না আমাদেরকে সকাল থেকে বলতে, কারণ আমরা যদি সিনথিয়াকে বলে দিই, তাই ভাইয়া আমাদেরকে 1 ঘন্টা আগে হচ্ছে যে ফোন দিয়ে সবাইকে ইনভাইট করে। তারপর যাওয়ার পর হচ্ছে ভাইয়া বলতেছে যে আমি তো আজকে ভেবেছিলাম তোমাদের সবার আসল রূপ দেখবো, 1 ঘন্টার মধ্যে তো তোমরা রেডি হয়ে আসতে পারবা না, ভেবেছিলাম যে তোমাদের সবার আসল রূপ দেখে ফেলবো। সো আমি ভাইয়াকে অ্যান্সার দিলাম, আমরা মেয়ে মানুষ, আমরা সব পারি, ঠিক আছে, 1 ঘন্টা রেডি হওয়া কোনো ব্যাপারই না। সো আমার ফ্রেন্ডের জন্য সবাই অনেকটা দোয়া করবেন। ভাইয়া হচ্ছে যে এত ভালোবাসে, ভাইয়া জানে যে সিনথিয়া হচ্ছে কিসে হ্যাপি থাকে। তো ভাইয়া সিনথিয়ার জন্য হচ্ছে কিউট একটা গোল্ডের লকেট হচ্ছে নিয়ে আসছে। এটাও সারপ্রাইজ ছিল, সিনথিয়া টোটালি জানতো না যে এটা ভাইয়া ওকে গিফট করবে এবং খুব সুন্দর একটা লকেট গোল্ডের, ভাইয়া এটা এখন সিনথিয়াকে পরায় দিবে। ভাইয়া চাচ্ছে যে সিনথিয়া হ্যাপি থাকুক, কোনো মন খারাপ না থাকুক, কারণ হচ্ছে সিনথিয়া হচ্ছে সেকেন্ড টাইম প্রেগনেন্ট। ভাইয়া চাচ্ছে যে ওর প্রেগনেন্ট জার্নিটা যেন খুব সুন্দরভাবে হচ্ছে ও কাটাতে পারে। তারপর হচ্ছে গিফটের পর আমরা এখন কেক কাটিংয়ে চলে যাব। সব বাচ্চাদেরকে নিয়ে এখন কেক কাটা হচ্ছে।
Happy birthday to you Cynthia, happy birthday to you. সবাই মোবাইল নিয়ে আসতো, তাহলে কি হবে? কোনো কথা।
এখন ভাইয়া হচ্ছে সিনথিয়াকে কেক খাওয়াই দিবে এবং হচ্ছে যে ওদের কয়েকটা সুন্দর সুন্দর ভিডিও এবং পিক আমরা তুলে দিচ্ছি। এবং আমার ফ্রেন্ড তো অনেক অনেক হ্যাপি, ও হচ্ছে টোটালি আনএক্সপেক্টেড ছিল এই সারপ্রাইজ পার্টির জন্য। তো ওরা হচ্ছে যে একটু দুষ্টামি করতেছিল সবাই। আমার ফ্রেন্ড এবং ফ্রেন্ডের হাজব্যান্ডের জন্য হচ্ছে অনেক অনেক দোয়া করবেন যেন সারা জীবন তারা ওরা এভাবে একসাথে থাকতে পারে।
এরপর আমরা হচ্ছে যে খাবারের জন্য বসে গিয়েছিলাম সবাই মিলে গ্রুপে। তো ভাইয়া আমাদের জন্য সবার জন্য হচ্ছে খাবার অর্ডার দিয়েছে। সো খাবার এখনই চলে আসবে। ভাইয়া বলছে যে বসে থাকো তোমরা। আমরা হচ্ছে আড্ডা দিচ্ছি, বাচ্চারাও বসে বসে কথা বলতেছিল। আর ঐশী হচ্ছে এটাই লাস্ট ব্লগ আমার ব্লগে। আর এরপর আমি ঐশীকে পাইনি কজ ও শ্বশুর বাড়ি চলে গিয়েছে বিয়ে করে। তো এখানে হচ্ছে জারিন সামিরা কথা বলতেছে, আমরা সবাই একটু ভিডিও করে নিচ্ছি। তারপর হচ্ছে দিনটা খুব সুন্দর কেটেছে, দিন না রাতই সুন্দর কেটেছে, কজ যেহেতু রাতের বেলা হচ্ছে যে পার্টিটা হচ্ছে, তো সবারই হচ্ছে যে একটু বাসায় যাওয়ার প্যারা লাগতেছিল, কজ একটু রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে। এখানে ওয়েটার আমাদের জন্য হচ্ছে গরম গরম থাই স্যুপ নিয়ে আসতেছিল এবং হচ্ছে আমি আর রাইসা তো থাই স্যুপ দেখে অনেক খুশি, কজ আমার মানে থাই স্যুপটা অনেক পছন্দ। সো এই যে আমাদের টেবিলে হচ্ছে যে স্যুপটা দিয়ে গেল, এখন হচ্ছে রাইসা সবাইকে সার্ভ করতেছে থাই স্যুপটা। দেন হচ্ছে যে আমরা হচ্ছে যে খাওয়া দাওয়া শুরু করে দেই। তো এর মধ্যে বলে নিচ্ছি যে আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার হচ্ছে যে এই যে থাই স্যুপটা আমি একটা অন্থন দিয়ে নিয়েছি, আমি খাচ্ছি, আমার থাই স্যুপটা অনেক ভালো লেগেছে। খাবার মোটামুটি এভারেজ ছিল। আপনারা চাইলে এই restaurant এ হচ্ছে যে আপনার বার্থডে অ্যানিভার্সারি অনেকগুলো প্রোগ্রাম করতে পারবেন, বা ফ্রেন্ডস হ্যাং আউটের জন্য ভালো, কারণ ওদের ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। আমার কাছে লাইটিংটা খুবই কম লেগেছিল, আর বাকি সব কিছু ঠিকঠাক ছিল। আর ডেতে অনেক ভালো লাগবে, ছবি টবি ভালো আসবে। দেন আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই চলে যাব। তো লাস্টে হচ্ছে যে আমরা গ্রুপে একটু বসে কিছুক্ষণ কথাবার্তা বলে ছবি তুলে তারপরে চলে যাব। আমাদের ব্লগটা এতটুকুই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে, এবং আমাদের সব ফ্রেন্ডদের জন্য আপনারা দোয়া করবেন যেন এভাবে আমরা অলওয়েজ একসাথে থাকতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।